নমস্কার এবং আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শর্টকাট ম্যাথের নতুন একটা পর্বে সবাইকে স্বাগত। আজকে আমরা শিখতে চলেছি মাঝে শূন্য আছে এরকম যে কোনো তিন সংখ্যা গুণের সহজ টেকনিক। খুব সহজেই শর্টকাট ট্রিক্সের মাধ্যমে মাঝে শূন্য আছে এবং সংখ্যা আছে তিনটি, এরকম সংখ্যার গুণ চোখের পলকেই আপনিও করে ফেলতে পারবেন। আর এই অঙ্কগুলো যদি বাচ্চাদের সাথে শেয়ার করেন তাহলে ওরা অঙ্কের প্রতি অনেক আগ্রহী হবে এবং মজা করে অঙ্কগুলো শিখতে পারবে। তাহলে চলুন ট্রিক্সটা দেখি। দেখেন উপরে কত আছে পাঁচশো চার, নিচে আছে চারশো সাত। তো অঙ্ক করার আগে একটা বিষয় আপনারা লক্ষ্য করেন, এখানে কয়টি সংখ্যা আছে? এক, দুই, তিন। তাহলে তিন ঘর আছে, তিন ঘরের জন্য আমাদের উত্তর সব সময় হবে ছয় ঘরের উত্তর। কয়টি ঘরের? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আর যদি কোনো সময়ে ছয় ঘর পূরণ না হয় তাহলে আমরা ছয় ঘর পূরণ করার জন্য একটি শূন্যের ব্যবহার করব। আচ্ছা, তাহলে প্রথমে কি করব, এই দুইটির গুণ করব। চার আর সাতের গুণ করি। চার আর সাতের গুণ করলে কত হয়? সাত অক্ষে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে কত? আঠাশ। আঠাশ বসিয়ে দিলাম। আমরা কিন্তু দুই ঘর পেয়ে গেছি। এবারে এই দুটি সংখ্যার গুণ করব। পাঁচ আর চারের গুণ করলে কত হয়? চার পাঁচা বিশ। আমরা আরও দুইটি ঘর পেয়ে গেলাম। এবারে আমাদের আর কয় ঘর থাকবে? মাত্র দুই ঘর। এবারে কি করব, চার আর চারের আড়াআড়ি গুণ করব। চার চারে কত? ষোলো, ষোলো লিখলাম। এবার সাত এবং পাঁচের আড়াআড়ি গুণ করব। পাঁচ সাতে কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ লিখলাম। এখানে পঁয়ত্রিশ, এখানে আছে কত? ষোলো। এই দুটি যোগ করব। যোগ করলে কত হয় দেখেন তো? একান্ন হয়। তাহলে আমরা আরও দুই ঘর পেয়ে গেলাম। আমরা কয় ঘর পেলাম? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে এটা সমাধান কত হলো? আমরা একটু কমা বসিয়ে দিই, তাহলে আমাদের বলতে কি হবে, সুবিধা হবে। বিশ লক্ষ পাঁচ হাজার একশো আঠাশ হচ্ছে আমাদের সমাধান। চলুন এই অঙ্কটা দেখি। এই অঙ্কের ক্ষেত্রে কি করব, এই দুইটাকে গুণ করব। আট দুগুণে ষোলো, ষোলো লিখে নিলাম। তারপরে তিন আর দুইয়ের গুণ করব। তিন দুগুণে কত? ছয়, ছয় লিখে নিলাম। দেখেন এইখানে কিন্তু এক ঘর পাইছি, এখানে পাইছি দুই ঘর, এক ঘর কিন্তু আমাদের ঘাটতি আছে। তাহলে এই ঘরটা কি আমরা শূন্য দিয়ে পূরণ করব, কিন্তু এখনই না, পরে। তারপরে এই দুইটি গুণ করব। আট আর দুই গুণ করলে কত হয়? আট দুগুণে ষোলো, ষোলো পেলাম। এই দুটি গুণ করব। তিন দুগুণে কত? ছয়, ছয় পেলাম। ছয় আর ষোলো যোগ করব। ছয় আর ছয় কত? বারো, বারো দুই হাতে এক, এক আর এক কত? দুই। তাহলে ষোলো আর ছয়ের যোগ করলে কত হয়? বাইশ হয়। আমরা এখানে কয় ঘর পেলাম? এক, দুই, তিন, চার, পাঁচ। আমি কি বলেছিলাম? ছয়টি ঘর থাকবে উত্তরে। তাহলে একটা শূন্য দিয়ে পূরণ করি। এবার আমরা একটু কমার ব্যবহার করি। তাহলে এটার সমাধান কত? ছয় লক্ষ দুই হাজার দুইশো ষোলো। এবার দেখেন এই অঙ্কটা, এই অঙ্কের আট আর তিনের গুণ করি। তেরোটা কত? চব্বিশ, চব্বিশ লিখি। তারপরে ছয় আর চারের গুণ করি। চার ছয় কত? চার ছয় চব্বিশ।
তাহলে দুইটা চব্বিশ পেয়ে গেলাম, এখানে দুই ঘর, এখানে দুই ঘর পেয়ে গেলাম, মাঝে লাগবে দুই ঘর। আট আর চারের গুণ করি আর আর এইভাবে চারটা কত? বত্রিশ, বত্রিশ পেলাম। এবার ছয় আর তিনের গুণ করি, তিন ছয় কত? আঠারো, আঠারো পেলাম। আঠারো আর বত্রিশের যোগ করব, আট আর দুই যোগ করলে কত? দশ, দশের শূন্য, হাতে থাকে এক, তিন আর একে চার আর একে পাঁচ। তাহলে এটির সমাধান কত? একটু কমা বসাই, চব্বিশ লক্ষ পাঁচ হাজার চব্বিশ এটির সমাধান। বন্ধুরা, মাঝে শূন্য আছে এরকম যে কোনো তিন সংখ্যার অঙ্কের গুণ আপনিও করতে পারবেন। খুব সহজেই কিন্তু আমি ট্রিক্সটা দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে এবং ট্রিক্সগুলো যদি আপনাদের পছন্দ হয়, এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে আপনারা খুবই সহজেই ওদের কৌশলে এই অঙ্কগুলো শেখাতে পারবেন। তো সব মিলিয়ে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং আপনাদের উপকারেই আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।